এটাই ভাবতেছি।
ভাই আপনি তো একবারে কেস লাগিয়ে দিচ্ছেন ভাই, এই ব্লগ যদি দেখে আমার বউ।
আমরা যতই ভ্রমণ করি, ভ্রমণে কিন্তু প্রতি সময় দেখা যায় যে আমার কারো না কারোর সাথে পরিচয়। আমি জানি না সবার কাছে আমি কতটুকু প্রিয়, বাট সবাই আমার কাছে খুব প্রিয় থাকে। তা আজকেও যথারীতি আমরা নতুন কিছু মুখ পাইছি। পুরাতন ছিলেন আমার জহির ভাই, তো আজকে আমরা আমাদের সাথে নতুন কিছু আছেন। তো সবাই কিন্তু এক একজন পিস পিস বলতে গিয়ে প্রত্যেকের কোয়ালিটি আছে, কোয়ালিটির দিক থেকে আলাদা আলাদা। এইখানে প্রথমেই তো আমার শাহিন ভাই। শাহিন ভাই কিছু হাই বলেন আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, আপনার হাত কিন্তু সুন্দর, ঠিক আছে, মনে হচ্ছে ইয়াং লাগতেছে। এ হলো আমার ভাবি, ভাই আর ভাবি শুধু আছে অনবরত ঝগড়াঝাটি করে, ওনারা একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ওইটা ভালোবাসার প্রকাশ কি, বেশি ভালোবাসা, অধিক ভালোবাসা থাকলে যা হয় আর কি। অধিক সুখে পাথর আর অধিক ভালোবাসায় কি জানি বলে, আমি ঠিক কাতর হতে পারে।
কাতর কাতর,
হ্যাঁ, উনি কিন্তু নায়কের মতো, হিরোর মতো মনে হচ্ছে। কি ভাই?
একটু বেশি পাম হয়ে যাচ্ছে না ভাই?
না না না, পাম না আসলে, কিন্তু দুঃখের বিষয় হলো ভাবি জানে না আপনি যে এখানে অন্যদিকে তাকাচ্ছেন, কখন
সুপার হিরো, সুপার।
আহা, আমি কিন্তু এটা করি নাই ভাবি, ভাই এটা ভুলেও না, এটা একটা মিথ্যা মিথ্যা একটা অপবাদ দিলেন ভাই।
কেস কান। আমি কিন্তু সাকি, আপনার ওই যে এখন ইশারা কিন্তু ওই যে পশ্চিম দিকে, ওইদিকে কি ভাই?
না, আমি পশ্চিম দিকের পাহাড় দেখতেছিলাম ভাই।
না, আমি ওইখানে মানুষ দেখাতে পারবো, আমি দেখালাম না।
যত যাই বলেন কংলাক পাহাড়টা অনেক ভালো, যে না আসছে সে মিস করবে।
হ্যাঁ, কংলাক পাহাড়।
সাজেকের জন্য বেস্ট।
তো সবাইকে আসার জন্য ইনভাইট করতেছেন নাকি?
হ্যাঁ, সবাইকে আসার জন্য ইনভাইট করতেছি, অবশ্যই আপনারা কংলাক পাহাড় উঠবেন এবং একদম যে পাহাড়ের রিয়েল ভিউটা দেখবেন।
দেখবেন
কাঁচা আমার জুস খাবেন।
হ্যাঁ
ভাবি খাওয়াইছি আপনাকে।
এই যে এখানে আমার নতুন একজন মাত্র
ভাই, খাওয়াইছে নাকি?
আর এই যে আরেক ভাই, উনি কিন্তু একটু গাম্ভীর্য প্রকৃতির মানুষ। তবে আমার কাছে মনে হয় যে গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে, ভিজা বিড়াল সর খাওয়ার জম।
ইয়েস ইয়েস ইয়েস,
আমি জানি না আসলে এরকম কিছু ভাইয়ার আছে কি।
হ্যাঁ আপনি যা বলছেন
না, আসলে
হ্যাঁ, এমন এমন নাকি?
ভাই রাইট।
না না না
বুঝতে পারছি, ঝামেলা মনে হয় ভাবির জন্য মন খারাপ।
না, ঠিক তাও না।
না, ভাবির বলে আসেন নাই।
স্বাধীন না তো, পরাধীন মানুষ। আর ওনার হাসি কিন্তু রোমান্টিক, মানে এখনো মনে হচ্ছে কাউকে পটাবেন মনে হয়। আর এই যে আরেকজন ইনোসেন্ট, উনি সবচেয়ে ইনোসেন্ট মানুষ। হ্যাঁ, ওনার মানে মনের ভিতরে কিছু কথা আছে, উনি বলেতে বলে না, বলেতে বলে না, আবার না বলেও পারে না।
একবার রিয়েল কথা বলছেন ভাই।
এবার ট্যুরের পরে যে সব বলে দিব।
আর এই যে আমার ভাই ভাবি, মোস্ট সিনিয়র, হ্যাঁ,
জি,
হাই।
ওনারাও কিন্তু খুব রোমান্টিক, ঠিক আছে। আমি ইন্ডিয়াতে গেছি, শুধু ভাই, শুধু ভাবি ভাবি ভাবি, ভিডিও কল, এই যে এই জায়গায় আছি, এই যে ওই জায়গায় আছি, এই যে পাহাড়, এইটা জাফলং এর, এই যে ওই পাহাড়, কাকে দেখাচ্ছে পরে দেখি যে বাসায় দেখাচ্ছে। মা খুব মায়া বাসার জন্য। আর আমি আছি সবার সাথে, ঠিক আছে। আমার কোনো হিস্ট্রি নেই, আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, সাদা সিধা মানুষ। আর সব সময় এই আমার এত কিছু হয় না, সবার যেরকম অনেক কিছু হয়, হ্যাঁ, আমি স্বাধীন চেতার মানুষ, আমার কোনো দিকে থাকাইও না।
স্বাধীন চেতার মানুষ।
আমি আমার মোবাইল আর সবার বিনোদন, এই হলো আমার লাইফস্টাইল। সো আজকে কংলাক পাহাড়ে এসে খুব ভালো লাগছে।
আমার এই আসার পিছনে স্পেশাল ক্রেডিট হলো শাহিন ভাই, ওনার জন্যই আসলে সবকিছু। কারণ ঈদের দিন তো আমরা বেরোইছি, যদিও আমাদের প্রথমে এইদিকে আসার কথা ছিল, এইদিকে না এসে আমরা কক্সবাজারে গেলাম, তারপরে এইদিকে আসলাম। বাট এসে মনে হচ্ছে যে না আসলে হয়তো মিস করতাম। হ্যাঁ, আসাটা ভালো। ওই যে দিল্লি কে লাড্ডু খেলেও পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়। এখানে রিস্ক আছে, পড়ে যেতে হয় নাকি, এই রিস্ক নিয়েই কিন্তু আমরা এখানে আসছি।
পাহাড়ের ভিউটা না
হ্যাঁ, ওইটাই নিচ্ছি। হ্যাঁ, এই যে রিস্ক, যেটা এখানে পড়ে গেলে কিন্তু খুব সমস্যা। আমি যদি উঠে দেখাই, আর এখানে তো নিচ থেকে 1800 ফিট উপরে।
ওই কত ফিট হবে একটু বলেন
হ্যাঁ, এটা হ্যাঁ গুগল বলছে 1800 ফিট, ঠিক আছে?
অলমোস্ট 2000।
এখান থেকে নিচ থেকে 1800 ফিট, বা এটা বোঝা যাবে না মোবাইলে এতটুকু, বাট এটা দূরত্ব অনেক বেশি, ঠিক আছে? এটা না আসলে বোঝা যাবে না।
মেঘের রাজ্য।
হ্যাঁ, মেঘের রাত বলা যায়, বাট আমাদের পিছনে হলো মিজোরাম রাজ্য, সাজেকের ওই পাশে হলো মিজোরাম, আর এই পাশে হলো সাজেক, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই থাকবেন আমাদের সাথে। আর যদি কারো বিষয়ে কমেন্ট করতে হয়, ইনোসেন্ট বিষয় করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি অপেক্ষায় থাকবো ভাবির এই ভিডিওটা দেখার জন্য। ডানে বামে তাকানো ওনার ছুটবে ভালো করে, ঘরে যখন খাবার বন্ধ হবে তখন বোঝা যাবে কি হয়।